গুড মর্নিং বন্ধুরা, আপনারা কেমন আছে বন্ধুরা? আশা করি আপনারা ভালো আছে। তো আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে গেছে বন্ধুরা, ভিডিও প্রথম থেকে দেখো।
Shanku shivani চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, এত সকাল ঘুম থেকে উঠেছে আজকে বন্ধুরা, এখন সকাল বাজে 5টা। তো আজকে বন্ধুরা শ্বশুর বাড়ি আমরা যাব। শ্বশুর বাড়ি এখানে গ্রামে কীর্তন হবে, ওর জন্য বন্ধুরা যেতে হবে কীর্তন দেখার জন্য। তো বন্ধুরা ঘুম থেকে উঠে বন্ধুরা ব্রাশ টাশ করে আছি, এখন ঘর তো ঝাড়ু দেওয়া হয়নি, আর কাপড় টাপড় তো গুছা হয়ে গেছে পুরা, আর জিনিসপত্র এরকম রেডি করে রেখেছি এখন যাওয়ার জন্য। এখন রেডি হয়ে নিব বন্ধুরা, তো দেখে নাও পুরো ব্লগটা আপনারা। তো বন্ধুরা আমরা ট্রেনও যাব না, আমরা বাসে যাব। ওর জন্য বন্ধুরা আমরা সেকেন্ড ট্রিপে যাব, ফার্স্ট ট্রিপে যাব না এত সকাল। তো সেকেন্ড ট্রিপের টাইম হলো বন্ধুরা 7:30 কি 7টার ভিতরে মানে গাড়িটা স্টার্ট হয়ে যায়। ওর জন্য বন্ধুরা আমরা যেতে হবে ঘর থেকে 6:30টার সময়। ওর জন্য বন্ধুরা এখন রেডি হয়ে নিব, আর কিছু তো খাবো না, শুধু জল খেয়ে যাব। এত সকাল আর কিছু তো খাওয়া হবে না। আর বন্ধুরা প্রচুর ঠান্ডা এখন। বন্ধুরা বাইরে তো মোটামুটি ফর্সা হয়ে গেছে, এখন আলো এসে গেছে একটুখানি। তো বন্ধুরা আমরা রেডি হয়ে নিয়েছি, ও রেডি হচ্ছে, আমি সোয়েটার পরেছি। কি ঠান্ডা বন্ধুরা, যাবো এখন।
তো বন্ধুরা আমরা ঘর থেকে বেরিয়ে পড়েছি, ঘর দরজা তালা মেরে ও আর আমি বেরিয়ে পড়েছি বন্ধুরা। তো পুরো এখন বাজে 6:30, পুরো আলো তো এসে গেছে। তো বন্ধুরা এসে গেছে, আর ঠান্ডাও প্রচুর বন্ধুরা একদিন। তারপরে বন্ধুরা আমরা টুকটুকে উঠেছে স্টেশন পর্যন্ত আসার জন্য। তো ফাইনালি বন্ধুরা স্টেশন পর্যন্ত এসে গেছি, দেবদূত স্টেশনে, বাস স্টেশন। তো এখনও 5-6 মিনিটের মতো আমরা ওয়েট করছি গাড়ির জন্য। তার 5-6 মিনিট পরে বন্ধুরা গাড়িও এসে গেছে, আমরা বাস।
তো বসে বসে কি করবো আর, একটা <laughs> রুটি খেয়ে নিব।
তো বন্ধুরা আপনাদের কাছে একটা অনুরোধ, ফার্স্ট থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখে প্লিজ একটা লাইক দিয়ে দিন, আর কেমন হয়েছে কমেন্ট করে বলো। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখে তাদেরকে বলি thank you so much. আর বন্ধুরা ভিডিওর মাধ্যমে আমার ভুল চুল হয়ে থাকে তো মাফ করে দাও বন্ধুরা। আর পাশে থাকা বেল আইকনে প্রেস করে <coughs> বেল আইকনে প্রেস করে দাও, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের এখানে পৌঁছে যায়।
তো দেখুন বন্ধুরা, ও তো গাড়িতে পুরো ঘুমিয়ে পড়ে গেছে, বাট রাতে মানে সকাল সকাল ঘুম থেকে উঠেছে, ওর জন্য ঘুমিয়ে গেছে। তারপর বন্ধুরা, ও দেখো, এটা হলো বন্ধুরা বদরপুরে নদী। এত সুন্দর, আর কি বলবো, পুরো চারিদিকে জল। বন্ধুরা, আপনারা দেখে এটা চিনতে পারছেন নিশ্চয়ই। তো বন্ধুরা, ফাইনালি আমরা আসিমগঞ্জ এসে পৌঁছে গেছে, বাট আমার শ্বশুর বাড়ির আসিমগঞ্জ, ওই জন্য বন্ধুরা এখানে আমরা নেমে গিয়েছে। নেমে অটো উঠিয়ে বাড়িতে এসে গেছি।
রে, কোন আছে রে, কোন আছে রে আমার পাপা? আমার কোন আছে? আমার মনা।
কোন মনা?
তো বন্ধুরা, ঘরে এসে গেছি আমরা। তো ঘরে এসে সবাইকে প্রণাম করে, মা বাবাকে, আমার বাসুর, বড়দা ভাই, সুরদা ভাই, <laughs> সবাইকে প্রণাম করে। তো বন্ধুরা, এসব তো আমি শেয়ার করতে পারলাম না বন্ধুরা, বাট মা বাবাগুলা মানে ক্যামেরার সামনে আসতে মানে একটু লজ্জা লাগে, ওর জন্য এগুলো আমি শেয়ার করছি না আর।
এখন ফ্রেশ হয়ে নিব, স্নান টান করে নিব, তারপরে ভাত টাত খেয়ে নিব। তো বন্ধুরা, স্নান টান করা হয়ে গেছে, এখন ঠাকুরটাকে প্রণাম করে ভাত টাত খেয়ে নিব।
তো বন্ধুরা, সকালে আমরা এসে ভাতটা তো খেয়ে নিয়েছি, এখন দুপুরে রান্না বাড়া, মাকে আমি হেল্প করছি। এখানে বন্ধুরা 12 পাতা শাক আমি কেটে দিয়েছি। আমিও রান্না করছি, বাট মাও রান্না করছে, দুজনে মিলে রান্না করছে। তো বন্ধুরা, আমি বলেছি না, ভাত আমি বসিয়ে নিব, তারপরে শাক বানিয়ে দিব, রাত্রে মায়ে বানাবো। তো ঠিক আছে, হবে এরকমও বলে। বন্ধুরা, হাঁড়িতে বসিয়ে নিয়েছি, তারপরে গরম জল হয়েছে, তারপরে চাউল টাউল জলে ধুয়ে আমি দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, ডাল সিদ্ধ করা হয়ে গেছে, এখন লবণ দিয়ে দিব। তো বন্ধুরা, মূলা ভাজা করার জন্য মায়ে কেটে রেখেছে মূলা, শাকটা কেটে রেখেছে, এরকম মরিচও দিয়েছে চেড়ে। আর হ্যাঁ, শুকনা মরিচ নিয়েছি, এখানে আদা আর কাঁচা লঙ্কা ডাইলও দেওয়ার জন্য। আসলে আজকে বন্ধুরা, আজকে রবিবার নিরামিষ, ওর জন্য। তো বন্ধুরা, এখন শাক বানাবো, প্রথমে তেল দিয়ে দিব। তো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এখন শাকটা দিয়ে দিব। দুইবার সম্বাস করব, তাই জন্য তেলও কিছু দিলাম না। তো বন্ধুরা, ডাল সিদ্ধ হয়ে গেছে, এখন গুটনি দিয়ে পাকিয়ে নিব। তো বন্ধুরা, শাকে সামান্য হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। বন্ধুরা, ডাইলও সামান্য হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এখন সম্বাস করার জন্য নামিয়ে নিব ডালটা। তো বন্ধুরা, নিচে নামিয়ে নিচ্ছি, এখন সম্বাস করে নিব। তো বন্ধুরা, সম্বাস করার জন্য তেল দিয়ে দিচ্ছি প্রথমে কড়াইয়ে। তো বন্ধুরা, ডাইল সম্বাস করার জন্য ওখানে নিয়েছি পাঁচ ফোড়ন আর কয়েকটা শুকনা মরিচ।
তো বন্ধুরা, আমি আজকে বাড়িতে এসেছি।
লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিব।
লাল লাল করে, মা, টু লাভ।
তো বন্ধুরা, আমার দেওর এখানে ভাত খাচ্ছে, তো জাস্ট শাক দিয়ে প্রথমে খাবে, দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, শাকটা নামিয়ে নিচ্ছি সম্বাস দেওয়ার জন্য। এখানে হলো বন্ধুরা 12 পাতার শাক, লাই পাতা, আরও বহুত কিছু আছে, ঘি শাক, আরও মূলা শাক, কুদরা শাক, আর কি, আর সব তো আমার জানা নেই বন্ধুরা।
লবণ কম নি? স্বাদ হয়েছে। তো বন্ধুরা, ডালটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো বন্ধুরা, শাকটা সম্বাস করার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তো বন্ধুরা, শাক সম্বাস করার জন্য প্রথমে দিয়ে দিব কড়াইয়ে শুকনা লঙ্কা। দিয়ে দিব। শাক ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তো বন্ধুরা, মূলা ভাজা করার জন্য তেল দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, ভাজার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। দাঁড়া, আমি ভিডিওটা করি না। আর সুদ্দা ভাই, বড়দা ভাই সবাই খেয়ে নিয়েছে, দেওরও খেয়ে নিয়েছে, মায়ও খেয়ে নিয়েছে। তো এখন আমি খেয়ে নিব। শাক নিয়েছি, ভাজা নিয়েছি, আর সামান্য এনে এক টুকরো লেবু নিয়েছি, আর বাটিতে নিয়েছি ডাল।